রবিবারের বৈঠক ইউটিউব চ্যানেলে আজকের গল্প চন্দ্রভানু ভরদ্বাজের ম্যাজিশিয়ান। শুরু হচ্ছে ম্যাজিশিয়ান। ঘরের মধ্যে ঢুকতে ঢুকতে কিরণ উচ্ছ্বসিত হয়ে বলল, আজই প্রমাণ হয়ে যাবে সত্যি না মিথ্যে। <laughs> একেই বলে যোগাযোগ। কিরণের কথায় ঘরের মধ্যে কিছুটা গুঞ্জন শোনা গেল। রমেশ বলল,
সে না হয় হলো, কিন্তু তোর এত দেরি হলো যে? আমরা কখন থেকে বসে আছি।
রহস্য মাখানো হাসি হাসতে হাসতে কিরণ বলল, সেজন্যই তো বলছি যোগাযোগ। বলে চেঁচিয়ে উঠল, এ অতীন, ভেতরে আয়। আবছা অন্ধকারে আধ খোলা দরজার ফাঁক দিয়ে ভিতরে ঢুকলো একটি ছেলে। দেখতে সুন্দর, ভালো স্বাস্থ্য, অথচ কেমন একটু মেলি মেলি নিরীহ স্বভাব চোখে মুখে। সাদা শার্ট, কালো ট্রাউজার আর কাঁধে একটা ঝোলানো ব্যাগ। কিরণ পরিচয় করিয়ে দিল, এই হলো সুজিত, রমেশ আর চঞ্চল, আর এর নাম হচ্ছে অতীন, বুঝলি, আমার কলেজের বন্ধু। দু হাত তুলে নমস্কার বিনিময় করে অতীন বলল,
আপনারা কি তাহলে কেউই ভূত প্রেতে বিশ্বাস করেন না?
সুজিত বলল,
আপনি করেন?
অতীন বলল,
বিশ্বাস করি শুধু নয়, এমন প্রমাণও আমি দিতে পারি, কিন্তু তার বোধহয় প্রয়োজন হবে না। সত্যি বলতে কি, আমার এখানে আসার কারণ এটাই। কিরণ আমাকে এই রাতের বৈঠকের কথা সবই বলেছে।
আসলে কিরণের কথা কেউ বিশ্বাস করেনি। ওদের চারজনের আড্ডায় সকলেই সাহসী। ভূত আছে কি নেই এ তর্কের মীমাংসা হয়নি কোনো দিনই। শেষকালে কিরণই প্রস্তাব দিয়েছিল একদিন প্ল্যানচেট করা হোক। সুজিত বলেছিল,
ওটাই তো সব থেকে বড় ধাপ্পা।
তবু শেষ পর্যন্ত সকলেই রাজি হয়েছিল এবং সুজিতের কথা অনুসারে বোসপাড়া থেকে প্রায় মাইলখানেক দূরে গঙ্গার ধারের এই ভাঙা পোড়ো বাড়িতে গভীর রাত্রে ব্যাপারটা ঘটবে বলে ঠিক হয়েছিল। ঘরটা পরিষ্কার করা হলেও ঘরের মধ্যে কেমন একটা ভ্যাপসা সোদা সোদা গন্ধ আছে। ধূপের গন্ধেও সে গন্ধ মরেনি। দেওয়ালের প্লাস্টার বহুকাল ঝরে গেছে। নোনা ধরা নুনি ইটের গাঁথনি দাঁত বার করে আছে। জানলার ফাঁক আছে, জানলা নেই। মাথার ওপরে কড়িকাঠ ঝুলে আছে। তবু সারা বাড়ির মধ্যে এই ঘরটাই আস্ত আছে কিছুটা।
অনেক ভেবেচিন্তে এই জায়গাটা বেছেছে সুজিত। ভূতের পক্ষে একেবারে আদর্শ পরিবেশ। ঘরের এক কোণে টিম টিম করে জ্বলছে একখানা হ্যারিকেন, তাতে যেন অন্ধকার আরও বেড়ে গেছে। মাঝে মাঝে গঙ্গার ধার থেকে ছুটে আসা ঠান্ডা হাওয়ায় হারিকেনের শিখা দপদপ করে উঠছে। মাঝখানে জল চৌকিটা রেখে চারপাশে ঘিরে বসে আছে ওরা। আরও এক গোছা ধূপ জ্বালিয়ে দিল কিরণ। কাগজ পেন্সিলটা রাখলো জল চৌকির ঠিক মাঝখানে। বলল, এবার তাহলে শুরু করা যাক। এক মুহূর্ত কি যেন ভাবল অতীন, তারপর বলল,
প্ল্যানচেট করার দরকার নেই, দেখি এমনিতেই আপনাদের কাছে কোনো প্রমাণ রাখতে পারি কি না।
অবিশ্বাসী উৎসুক মুখগুলোর ওপর দ্রুত চোখ বুলিয়ে নিল অতীন। আবছা হলদেটে আলোয় ওর মুখটা কেমন ফ্যাকাশে লাগলো, অথচ চোখ দুটো যেন জল জল করছে। অতীন বলল,
আপনারা জানেন না, কলেজের পড়া শেষ করবার পর এ বিষয়ে বিশেষভাবে আমি গবেষণা করছি। কলকাতা এবং তার আশেপাশের ভূতের বাড়ি সবই আমার নখদর্পণে। আমি ওদের গন্ধ পাই, বুঝতে পারি। কেমন করে তা বলতে পারবো না। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আমি সত্যিই বুঝতে পারি।
কথাগুলো বলতে বলতে অতীন তার ঝোলা ব্যাগ থেকে এক টুকরো গুটানো ময়লা কাগজ বের করে রাখলো চৌকির ওপর। তারপর মৃদু হেসে বলল,
<laughs> আপনারা যখন ভূতপ্রেত বিশ্বাস করেন না, তখন মন্ত্রতন্ত্র নিশ্চয়ই বিশ্বাস করেন না?
উত্তরের অপেক্ষা না করেই বলতে থাকলো অতীন।
আমি কিন্তু করি। এই যে কাগজটা দেখছেন, এটা তুলট কাগজে লেখা একটি প্রাচীন পুঁথির অংশ। এটা আমি বহরমপুরের এক বৃদ্ধ ভদ্রলোকের কাছ থেকে পেয়েছিলাম। কাগজটা মন্ত্রপুত। এটা পাবার পর থেকে আমার কাজ আরও সহজ হয়ে গেছে।
সুজিত বলল,
কোন কাজ? ভূত খোঁজা নাকি ভূত দেখা?
তীক্ষ্ণ চোখে সুজিতের দিকে তাকিয়ে অতীন বলল,
ঠিকই বলেছেন, দুটোই।
তারপর আবার বলল,
ভূত মানে আসলে অতীত। আমরা আমাদের অতীতকে ভয় পাই। আমার মনে হয়।
আবার বাধা দিল সুজিত, বলল,
এসব কথায় কি হবে অতীনবাবু, আমরা সকলেই এসব জানি। আপনার যদি কিছু দেখাবার থাকে তাহলে দেখান, নইলে আমরা বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে ঘুমুলে বরং।
অতীন আবার বড় বড় চোখ তুলে দেখল সুজিতকে, বলল,
বেশ, তাই হোক।
কাগজটা হাতে নিয়ে চোখ বন্ধ করে অতীন চুপ করে রইল কিছুক্ষণ, যেন ধ্যান করছে। একটা পেঁচা কর্কশ স্বরে ডেকে উঠল কোথাও। সকলে একটু নড়ে চড়ে বসল। চোখ খুলে অতীন বলল,
এ বাড়িতে আমি এর আগেও এসেছি, আমি জানি এ বাড়ির ইতিহাস। বছরের একটি বিশেষ দিনে এখানে এলে অনেক কিছুই দেখা যায়, শোনা যায়, যা আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হবে। আজকে অবশ্য সেই দিন নয়, তবু আজও আপনারা যা দেখবেন প্রমাণ হিসেবে সেই যথেষ্ট। আজ থেকে তিনশো বছর আগে এক নিরীহ নিরপরাধ লোককে কোনো কারণে এই ঘরে জ্যান্ত পুঁতে ফেলা হয়। তার আত্মা আজও প্রতিশোধের আকাঙ্ক্ষা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এখানে। এই কাগজটার উপরে সবাই হাত রাখুন।
বলতে বলতে লম্বা কাগজটা অতীন বিছিয়ে দিল চৌকির ওপর। একে একে সুজিত, কিরণ, রমেশ আর চঞ্চল সকলেই হাত রাখল কাগজটার ওপর। অদ্ভুত পরিবেশের জন্যই হোক বা অতীনের বলার গুণেই হোক, কেউই অতীনের কথা অমান্য করতে পারল না। নিশুতি অমাবস্যার রাত তার কালো আঁচল বিছিয়ে দিয়েছে চারিদিকে। অবিশ্রাম ঝিঝির ডাক আর তার মাঝে মাঝে পেঁচার ডাক ভেসে আসছে। কখনো বা দূর থেকে রাত জাগা কুকুরের ডাক শোনা যাচ্ছে। বেশ কিছুক্ষণ কেটে গেছে। কিছু একটা ঘটবে এমনই প্রতীক্ষায় সকলেই চুপচাপ হয়ে বসে আছে, অথচ কিছুই ঘটেনি। অধৈর্যভাবে সুজিত বলল,
ধুর মশাই, কিছুই তো হলো না।
চাপা ফ্যাঁস ফ্যাঁসে গলায় অতীন বলল,
চুপ, ওই দেখুন।
বলে আঙুল তুলে ঘরের একটা কোণ দেখালো। কোথায় একটা খুলে আসা জানালার কপাট বন্ধ হওয়ার শব্দ হলো। সকলে রুদ্ধশ্বাসে ফিরে তাকালো ঘরটার কোণের দিকে। কিরণ ভয়ে ভয়ে একবার নিজের পেছনটা দেখবার চেষ্টা করল। একরাশ অন্ধকার ছাড়া কিছুই দেখতে পেল না। হু হু করে রাতের গঙ্গার এক ঝলক ঠান্ডা হাওয়া ছুটে এলো ঘরের মধ্যে। কে যেন ফু দিয়ে হ্যারিকেনটা নিভিয়ে দিল।
কেউই কোনো কথা বলল না, শুধু চঞ্চলের গলা শোনা গেল, এই যা! চাপা ধমকের সুরে কাগজের ঘষ্টানির মতো গলার স্বরে অতীন বলল,
চুপ করুন, কিছু দেখতে পাচ্ছেন না?
ধূপের লাল হয়ে যাওয়া অংশগুলো শুধু দেখা যাচ্ছে চাপ চাপ অন্ধকারের মধ্যে। হঠাৎ সেই কোণের দিকের অন্ধকারের পর্দা যেন দুলে উঠল। আস্তে আস্তে ফিকে হয়ে এলো অন্ধকার। ঘরের মেঝের দিক থেকে যেন কিছুটা কুয়াশা উঠে এলো ওপরের দিকে, মিলিয়ে গেল মিশ কালো অন্ধকারে। খুব মৃদু সুগন্ধ ছড়িয়ে পড়ল সারা ঘরে। ভ্যাপসা গন্ধ আর ধূপের গন্ধ ছাপিয়ে যেন খুব দামি আতর মেখেছে কেউ। তার ঠিক পরেই সকলের নাকে এলো এক কদর্য কটু গন্ধ। ঘরের মধ্যে কারোর মুখেই কোনো কথা নেই। এই অপার্থিব আশ্চর্য পরিবেশে সকলেই চুপ করে গেছে। সবচেয়ে অবিশ্বাসী সুজিত পর্যন্ত যেন বুঝতে পারছে না কি ঘটছে। ঠিক এই সময় হঠাৎই সমস্ত নিস্তবতাকে ভেঙে চুড়ে দিয়ে বহু দূর থেকে কার যেন কান্নার শব্দ ভেসে এলো। কোনো লোক যেন প্রচণ্ড যন্ত্রণায় গুমড়ে গুমড়ে কাঁদছে। সেই কান্নার শব্দ কমা বাড়া হতে হতে সারা ঘরময় ছড়িয়ে পড়তে লাগলো। অদ্ভুত এক ভয়ে ধীরে ধীরে আচ্ছন্ন করে ফেলছে চার বন্ধুকে। অতীনের কোনো সাড়া নেই। ওরা এখনো হাত দিয়ে রেখেছে সেই মন্ত্রপুত কাগজটার ওপরে। সে হাত ওরা যেন কোনো দিন নাড়াতে পারবে না। ওরা সামনের দিক থেকে চোখও সরাতে যেন পারছে না। ফিকে ধূসর অন্ধকারে ওরা দেখল সেই কোণের মেঝেটা একটু একটু করে ফাঁক হয়ে যাচ্ছে। সেই ফাঁকের মধ্যে থেকে উঠে আসছে এক টুকরো ঘন অন্ধকার। ঘন অন্ধকারটুকু রূপ নিল এক বিচিত্র বীভৎস মূর্তিতে, যেন একটা কঙ্কালের ওপর শুকনো চামড়ার মোড়ক লাগানো হয়েছে। কোটরগত দু চোখে দৃষ্টি নেই। সামনের দিকে দু হাত বাড়িয়ে সেই বীভৎস মূর্তি উঠে দাঁড়ালো বাদামি কুয়াশার মধ্যে। পর মুহূর্তেই এক পৈশাচিক চিৎকার সারা বাড়িটিকে যেন কাঁপিয়ে দিল। সে চিৎকার কোনো মানুষের নয়, অমানসিক সেই ভয়ানক শব্দ ফিরে আসতে লাগলো বারবার।
মূর্তিটা এক পা এক পা করে এগিয়ে আসছে সামনের দিকে। সেই পৈশাচিক দৃশ্য দেখে সাহসী সুজিতেরও শির দাঁড়াবে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। ওর ঠিক পাশেই বসেছিল চঞ্চল। চঞ্চলও ভীতু নয়, কিন্তু হঠাৎ অস্ফুটে গো গো করে একটা আওয়াজ করতে লাগলো। চিৎকার করে উঠল রমেশ। কয়েক মুহূর্তের মধ্যে যেন একটা ঘূর্ণিঝড় বয়ে গেল পোড়ো বাড়িটার সেই ভাঙা ঘরে। কতক্ষণ এভাবে কেটে গেছে ওরা জানে না। সবচেয়ে আগে নিজেকে সামলাতে পারল সুজিতই। উঠে বসে পকেট হাতড়ে টর্চটা বার করলো সে। অন্ধকারের পুরু চাদরের তলায় সব কিছু ঢেকে আছে। গঙ্গার দিকের জানালা দিয়ে এক ফালি আকাশ দেখা যাচ্ছে। আকাশে বোধহয় মেঘ করেছে। মেঘের দিকে তাকিয়েই সুজিতের মনে পড়ল বীভৎস মূর্তিটার কথা। আরেকবার ওর শরীরটা কেঁপে উঠল। শরীরের সব শক্তি এক করে টর্চটা জেলে ফেলল সুজিত। চৌকিটা উল্টে গেছে। এক পাশে চিত হয়ে পড়ে আছে চঞ্চল, অজ্ঞান হয়ে গেছে নিশ্চয়ই। মুখ দিয়ে গ্যাজলা উঠছে। পাশেই মুখ থুবড়ে পড়ে আছে রমেশ। চৌকির আরেক দিকে অতীন বসে আছে ধ্যানস্থ মূর্তির মতো। এদের দেখে সুজিতের ভয়ের ভাবটা অনেকটা কেটে গেল। টর্চটা ঘুরিয়ে দেখল সব ঘরটাই ফাঁকা। কুয়াশাও নেই, সে মূর্তিও নেই, মেঝেতে কোনো ফাঁকও নেই। টর্চের আলোয় ডানা ঝাপটাতে ঝাপটাতে কয়েকটা বাদুড় উড়ে বেরিয়ে গেল কড়িকাঠের দিক থেকে। নিশ্চয়ই ওদের স্থায়ী আস্তানা এটা। দরজার দিকে আলোটা ফেলতেই সুজিত দেখল কিরণ হাঁটুর মধ্যে মুখ গুজে বসে বসে কাঁপছে থরথর করে। সুজিত উঠে গিয়ে ডাকল,
কিরণ, কিরণ,
প্রচণ্ড ভয় কিরণ বোবা হয়ে গেছে। মুখ তুলে তাকালে কোনো কথা বলছে না। এতক্ষণে সুজিত পুরো সাহস ফিরে পেয়েছে। কিরণকে ধরে প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে বলল,
আরে ওঠ ওঠ, ওরা অজ্ঞান হয়ে গেছে।
কিরণ সম্বিত ফিরে বলল, হ্যাঁ, কি কি হয়েছে? টর্চের আলোয় দেশলাইটা খুঁজে পেয়ে ঘরের কোণে রাখা হ্যারিকেনটা জ্বালালো সুজিত। তারপর বোতল থেকে জল নিয়ে কিছুটা ঝাপটা দিতেই চঞ্চল আর রমেশের জ্ঞান ফিরে এলো। ওদের হতভম্ব ভাবটা কেটে গেল আস্তে আস্তে। ততক্ষণে মৃদু হাসি নিয়ে চোখ খুলে নড়ে চড়ে বসল অতীন। মিষ্টি গলায় বলল,
আপনাদের এখানে আসাই উচিত হয়নি।
সকলেই অপ্রস্তুত হলো, কোনো উত্তর দিল না কেউ। অতীন উঠে দাঁড়ালো, বলল,
আসল ঘটনাই তো আপনারা জানতে পারলেন না, তার আগেই।
চঞ্চল বাধা দিয়ে বলল, আর জানবার দরকার নেই মশাই, খুব হয়েছে। রমেশ বলল,
হ্যাঁ, আমিও তাই বলি, অনেক হয়েছে। এরপরেও দেখবার কিছু ছিল নাকি অতীনবাবু?
দরজার দিকে এগোতে এগোতে অতীন বলল,
নিশ্চয়ই দেখবার ছিল বই কি।
কিরণ বলল, অতীন তুই নিজে ভালো মিডিয়াম ছিলিস এ কথা জানতাম, কিন্তু এমন ভেলকি দেখাবি ভাবিনি রে। ভাগ্যিস ভয় পেয়েছিলাম, নইলে এতক্ষণে ও নিশ্চয়ই আমাদের ঘাড় মটকে দিত। হো হো করে হেসে উঠল অতীন।
তোরা দেখছি সত্যিই ভীতু।
হঠাৎই অতীনের গলাটা কেমন যেন পাল্টে গেল। গম্ভীরভাবে সে বলল,
আমি যতক্ষণ তোদের সঙ্গে আছি কেউ তোদের কোনো ক্ষতি করতে পারবে না।
কথা বলতে বলতে ওরা পোড়ো বাড়ির চৌহদ্দি পেরিয়ে এলো। সুজিত এতক্ষণ কোনো কথা বলেনি, এখন মেঘলা আকাশের দিকে তাকিয়ে বলল,
সত্যি বলতে কি, ঘরের ভিতরে তখন ভয়ই পেয়েছিলাম, এখন খোলা আকাশের নিচে একটুও ভয় আর করছে না।
বলেই হঠাৎ নাটকীয় ভঙ্গিতে অতীনের দিকে তাকিয়ে বলল,
গুরুদেব লোক ভাই আপনি, পায়ের ধুলো দিন। শুনেছি পিসি সরকার এমনইভাবে সম্মোহন করতে পারতেন। আপনি আমাদের মতো চার চারটে জোয়ান ছেলেকে হিপনোটাইজ করে একেবারে শুয়ে কাত করে দিলেন। কেন মিথ্যে মিথ্যে ভূতের পিছনে ঘুরছেন? তার থেকে ম্যাজিক শো করলে সারা দেশে নাম ছড়িয়ে পড়তো আপনার।
অতীন কিছু একটা বলতে যাচ্ছিল, অতীনকে থামিয়ে দিয়ে কিরণ বলল, ঠিক বলেছে সুজিত, ও কিন্তু সত্যি ম্যাজিক জানে, কলেজে শো করেছিল কয়েকবার। আত্মতৃপ্তির হাসি হেসে সুজিত বলল,
হ্যাঁ হ্যাঁ, চেহারা আর কথা বলার কায়দা দেখেই আমি ধরেছি এ হিপনোটিজম না হয়ে যায়ই না। এমন গুণী ছেলের সঙ্গে আগে পরিচয় করাসনি কেন কিরণ?
কিরণ বলল, খোঁজ খবরই তো ছিল না, আমরা যে এখানে চলে এসেছি তাই অতীন জানতো না। সেই কলেজ ছাড়বার পর এই গতকালকে ওর সঙ্গে দেখা, পাক্কা তিন বছর। ওকে বললাম তোমাদের কথা, ও এক কথায় রাজি হয়ে গেল। বলল এই জায়গাটা চেনে, মোটর সাইকেলে আসতে বড় জোর মিনিট কুড়ি লাগবে, সময় মতো পৌঁছে যাবে।
মোটর বাইকে এসেছেন অতীনবাবু, তা কোথায় রেখেছেন বাইক?
কেমন অন্যমনস্কভাবে অতীন বলল,
ব্রেকটা গোলমাল করছিল, বাইকটা রেখেছি ইট খোলার পাশে।
সে কি, এখানে তো কোনো জনমানব নেই, বাইকটা খামোকা ওখানে রেখে এলেন কেন?
অতীন বলল
উপায় ছিল না।
বলে বেশ গম্ভীরভাবে অতীন বলল,
আপনি বিশ্বাস করছেন না সুজিতবাবু? আমি কিন্তু আপনাদের সত্যিই সম্মোহন করিনি, যা সত্যি তাই দেখেছেন আপনারা।
আরে ধুর,
অতীনের কথা একেবারেই উড়িয়ে দিল সুজিত। সুজিত বলল,
কেন মিথ্যে বলছেন? এত ভালো ম্যাজিশিয়ান আপনি, সেটা স্বীকার করতে আপত্তি কিসের?
ওরা সামনের মোড়টা পেরিয়ে গেল। রাস্তাটা একেবারেই ফাঁকা। মেঘলা আকাশের আলোয় সবকিছু একরকম দেখা যাচ্ছে। আরও বেশ কিছুটা গেলে জিটি রোড। হঠাৎ অনেকগুলো কুকুরের সমবেত ডাকে ওরা সকলেই চমকে উঠল। একটু দূরে পরিত্যক্ত ইট খোলার পাশে পথের ওপর পড়ে থাকা কিছু একটাকে নিয়ে কুকুরগুলো খামচাখামচি করছে। কি বলতো? কিরণ বলল। সুজিত টর্চটা জেলে ছুটে গেল কুকুরগুলোর দিকে। সুজিতের পেছনে পেছনে বাকি সকলে ছুটে গেল। মানুষ দেখে কুকুরগুলো সরে গেল। একটা লোক মুখ থুবড়ে পড়ে আছে। লোক নয়, লাশ। জমাট বাঁধা কালচে চাপ চাপ রক্ত শুকিয়ে আছে রাস্তার ওপর। কুকুরগুলো অনেক জায়গাতে কামড় বসিয়েছে। রাস্তার ধারে বিশাল অশ্বত্থ গাছের গুড়ির পাশে দোমড়ানো মোচড়ানো একটা মোটর বাইক পড়ে আছে।
এ কি রে? হ্যাঁ, এ কি?
বলতে বলতে নিচু হয়ে লাশটাকে উল্টে দিতেই সুজিত আর সবাই চমকে উঠে অস্ফুট আর্তনাদ করে ছিটকে পিছিয়ে এলো। কিরণ দুহাতে মুখ ঢেকে বলল, এ কি? এ আরে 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 এ যে অতীন! আর অশ্বত্থ গাছের গুড়িতে হেলান দিয়ে থেঁতলানো বাইকটার পাশে অতীন দাঁড়িয়ে হাসছে।
<laughs>
<laughs> শুনছিলেন চন্দ্রভানু ভরদ্বাজের ম্যাজিশিয়ান। কেমন লাগলো গল্পটি আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও গল্প শোনার জন্য। আজকের মতো এইটুকুই, আবার আসবো এই ধরনের লোমহর্ষক গল্প নিয়ে। ধন্যবাদ।